আইপিএলের প্রথম শিরোপা ঘরে তুলল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দীর্ঘ আঠারো বারের চেষ্টায় সফলতার মুখ দেখল আরসিবি। গতকাল রাতে ফাইনালে পাঞ্জাবকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো আইপিএলের শিরোপার স্বাদ পেল কোহলিরা। নব্বই হাজার দর্শকে ঠাসা স্টেডিয়াম জুড়ে গর্জে ওঠে আরসিবি ধ্বনি। চোখের কোণে জল নিয়ে শিরোপা উল্লাসে মেতে ওঠেন বিরাট কোহলি। কোহলির বড় স্বপ্ন ছিল আরসিবিকে শিরোপা জেতানো। অবশেষে স্বপ্ন পূরণ হলো কোহলির। তার নামের পাশেই যুক্ত হলো বহু প্রতীক্ষিত সেই মুকুট। এবারের আইপিএলের শিরোপা জিতে আরসিবি পেয়েছে বিশ কোটি রুপি। রানার্স আপ হয়ে পাঞ্জাব পেয়েছে তেরো কোটি রুপি। তবে মোট প্রাইজ মানি সাতচল্লিশ কোটি রুপিরও বেশি। শীর্ষ চার দল ও ব্যক্তিগত বেশ কিছু খেলোয়াড়রাও পেয়েছে পুরস্কার। সেক্ষেত্রে সব মিলিয়ে আরসিবির ঘরে উঠল মোটা অঙ্কের প্রাইজ মানি।